মানে তার কারণ হচ্ছে আপনাকে মনে করেন আমি যে ভিডিও করলাম, এতগুলো কবুতর দেখালাম, এর মধ্যে যে জোড়া পছন্দ হয়েছে যদি দর্শক নিতে চায় সেক্ষেত্রে আপনি ওই ওই কবুতরগুলোর বাচ্চা তোলা ওদেরকে বাচ্চা দিবেন, এই রানিং গুলো তো দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, না রানিং গুলা হয়তো অনেক সময় দিয়ে দিতে হয়, কিন্তু সাতবার এগুলো হলো সবুজ দোবাজ।
না ও মানে
ওকে, এই হলো বাচ্চা, এই হলো মাদি।
সবুজ বাচ্চা, সবুজ দোবাজ, এগুলোর বাচ্চা, এগুলোর বাজি আছে, বাজি কেমন?
হ্যাঁ সবুজ দোবাজ, এর বাজি খুব চরম বাজি।
চরম বাজি। আচ্ছা ঠিক আছে, আপনার যত ভালো ভালো কবুতর আছে আমি বাজি দেখবো।
হ্যাঁ
আপনার অনেক মানে মানে কবুতরগুলোর হচ্ছে দুই দুইটা তিনটা পার্ট করতে হবে, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো না শেষ পর্যন্ত সব কবুতরগুলো দেখে আমরা কবুতরগুলোর বাজি দেখবো পরে ভিডিওতে, পার্ট টু এ।
হ্যাঁ,
এগুলা
এগুলো জাগদোবাজ, এটা এটা গররা, জাগদোবাজ আর গররা দুইটা জোর করা আছে।
গোররা, ও এগুলো এগুলোর বাচ্চা উঠছে কো দেখি।
হ্যাঁ এদের বাচ্চা, এর বাচ্চা ঢোবে আছে।
বাচ্চা তো একবারে বাপ মায়ের মতো হয়েছে।
হ্যাঁ ওটাও ভালো, এটা একই রকম।
ওটা কেমন হয়েছে? ও বাহ, খুব সুন্দর। এগুলা তো কিছুদিনের মধ্যে বড় হয়েছে, দুইটারই টপ মুস।
হ্যাঁ এইসব, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে।
এগুলা সেমি করি আমরা।
সিমি কালার,
হ্যাঁ এগুলা সেমি কালার।
এই নটটা তো মনে হয় বাজে আছে সেদিন দেখলাম, তাই না?
হ্যাঁ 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 হুম, মাদির বাজি পাতলা উড়ে খুব, আর নরের বাজি ঘন উড়ে কম।
মাদিটা মানে দুটো তো একই রকম কালার, এদের ডিম বাচ্চা নাই।
হ্যাঁ একই কালার। হ্যাঁ বাচ্চা আছে ঢোকে, এর বাচ্চা সাইড বাচ্চা বাড়াই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জাগ, জাগের বাচ্চা। শুধু দর্শক এই যে বাচ্চা, এগুলো সব সেল দেবে।
এগুলো সুন্দরী, এগুলো সুন্দরী, হ্যাঁ লাল সুন্দরী।
লাল সুন্দরী, চোখ সাদা একবারে।
হুম ঠোঁট সাদা।
এটার কত করে, মানে এটা ন্যাস কত টাকা করে আছে?
এ বারোটা করে আছে, কোনোটা চোদ্দটা আছে।
দুইটা বাজি দেয়।
হ্যাঁ দুইটাই বাড়ি দেয়।
আচ্ছা ঠিক আছে, এই জোড়া রেখে দেন। এর এদের বাচ্চা টাচ্চা নাই?
হ্যাঁ এদের বাচ্চা
এগুলোর বাচ্চা কেমন দামে বেচেন নাকি?
ওই ওইরকম দামে, ওই হাজার বারোশো।
মানে হাজার বারোশো, মানে ভালোগুলো হাজার বারোশো করে বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে আসলে আমি সবুজ দোবাজ কবুতর আসলে মানে আর কি ভালো করে বুঝতে পারিনি তো, সেজন্য আর কি চিনতে পারলাম না। সবুজ দোবাজ হওয়ার কারণ হচ্ছে যে এই যে পাখা সাদা আর ন্যাস সাদা হলে, ও আচ্ছা, সবুজ দোবাজ ন্যাংটা।
এই ন্যাজ ন্যাজ সাদা, এই পর সাদা, এগুলো সবুজ দোবাজ। আর ন্যাজ সাদা হলে তাক ন্যাংটা বলে। হ্যাঁ
ঠিক আছে, এই জোড়া রেখে দেন। আসলে আপনার এখানে সব কবুতরেরই তো একবারে সব মানে একই কালার, সব কালার ম্যাচ করে রাখছেন। এটা ঠোঁট সাদা,
হ্যাঁ, ঠোঁট সাদা, চোখ সাদা, পায়ে মোষ, মাথায় টোপ।
এটা এটার বাজে আছে, সব পা কাটে রাখছেন, মানে এই শীতের কারণে, মানে উড়াইলে ও বাজে ধরে খাই নেবে, সেজন্য পা কাটে রাখছেন,
হ্যাঁ ইয়ার বাজি আছে। এখন শীতের টাইমে পাখা কাটি রাখিছি, নাহলে উঠলে আবার বাজি ধরে খাই নিবি। হ্যাঁ হ্যাঁ, আর আর পনেরো বিশ দিন পরে হয়তো।
মানে ছাড়বেন, মানে পা গুলো তুলে দিবেন।
হ্যাঁ সবুজ, এগুলা সবুজ, সবুজ সবুজ চুটি।
ও আচ্ছা ঠিক আছে। এগুলো সবুজ। আচ্ছা আপনি আচ্ছা আপনি আপনি আমাকে একটা কথা বলবেন, এত সুন্দর মানে এত সেম সেম মানে কালার ম্যাচ করেছেন, এতে তো আপনার অনেক সময় লাগছে।
হ্যাঁ
মানে এগুলা কেমন, মানে ওদের বাচ্চা কি সেম করেছেন না কিনে আনছেন?
না না না, একবার ওদের বাচ্চা, একবার সেম সেম ওদের বাচ্চা আছে। এর বাপ মা যেমন, এর বাচ্চা তেমন, যে সব বাড়া আছে।
ও মানে মানে আপনি বলতে চাচ্ছেন যে আমের গাছ থেকে তো আমি হবে, কাঁঠাল তো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলা সবুজ, এই যে এগুলা সবুজ, মানে যে যেমন কালার, বড় বড় মুখ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো এটার মুছ দেখি, বড় বড় মুছ তো। হুম,
এই দুটাও সবুজ, চোখ সাদা।
চোখটা দেখি একটু। দর্শকদের উদ্দেশ্যে আসলে অনেকে কমেন্টে বলে যে আসলে ভাই কবুতর দেখাচ্ছেন, কবুতরের ম্যাচগুলো দেখান না। এগুলো দুটারই বাজে আছে।
হ্যাঁ দুইটারই বাজি আছে।
হুম আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। আসলে শুধু ঢোপ আর ঢোপ, তাহলে খুব বড় একটা খামারি।
এগুলা চুটি আর হ্যাঁ হ্যাঁ আর এগুলো অচুট, এ চুট নাই এগুলা, এগুলো চুট নাই।
এগুলা চুটি, সবুজ চুটি, একবারে যে একই রকম কালার সেম টু সেম, প্রতিটা যেটা টোপ আছে সেটা দুইটারই টোপ, যেটা টোপ না একই রকম।
হ্যাঁ হ্যাঁ একই। হুম এগুলো বাচ্চা সাতশো আটশো,
এগুলোর বাচ্চা কেমন দামে বেচা হয়? সাতশো আটশো টাকা জোরে। দুইটারই মোষ আছে না?
মোট ছোট ছোট মোচ।
ছোট মোষ। এগুলোর বাজি দেয়?
হ্যাঁ এদের চরম বাজি এবং উড়ন দুইটাই ভালো।
ও আচ্ছা ঠিক আছে, রেখে দেন।
এগুলো না ঠিক আছে, নিচে আছে ওগুলো। এগুলি সবুজ দোবাজ, হম এগুলি অসুট, একটা সুট একটা অসুট।
সবুজ দোবাজ, অসুট, তারপর লাল ভাই, বাহ খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ
ঠিক আছে রেখে দেন। আচ্ছা আমি আমার ভিডিও করা বয়সে অনেক বাসায় গেছি আঙ্কেল, বুঝলেন?
হ্যাঁ
আপনার মতো এরকম same to same colour matching. আসলে রাজশাহীর দিক ভিডিও করতে গেলে কি হয়, রাজশাহীর কবুতরগুলা ওরা আসলে মানে যেগুলা ভালো উড়ে বা যেগুলা মানে কারণ যে যেটির সাথে যেটি মানে উড়লে হলো এক কথায়। কিন্তু আপনার বাসায় এসে আজকে প্রথম দেখলাম যে যাক, এগুলা কি বাচ্চা না বুড়ি?
এগুলি দেখেন জাগ
রানিং বুড়ি, টোপ মোষ একদম স্কোয়ার, চোখ সাদা।
না বুড়ি রানিং। হ্যাঁ স্কোয়ার চোখ সাদা।
ঠিক আছে এগুলা রাখি দেন। জাগের মানে জাগের এগুলো আরেক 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 সেট।
আর এক সেট। হ্যাঁ এর বাজে একটু কমা।
এগুলোর বাজি কেমন দেয় এগুলা? কমা।
হ্যাঁ এর বাজে একটু কমা, মানে ওড়াই না হানাতে কবুতরে হারা গেলে কবুতরে দিবে না।
ও ও আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি মানে কবুতরগুলো উড়ান না এগুলা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এগুলা সবুজ গরুরা
এখানে আর এক সেট আছে ঘরটা,
কবুতর যে একবারে অপরূপ, আপনার কবুতর যে একবারে শেষ সুন্দর আর কি। এগুলো এটা তো চোখ সাদা, এটা তো একই রকম।
চোখ সাদা, একরকম একই রকম যেটা।
আচ্ছা আপনার এখানে কবুতর এখন কতটা আছে?
এখন একশো দশটার মতো আছে এরকম একটা অনুমান, গুণা নাই।
একশো দশটা কবুতর আছে। ও এটাকে কি কালার বলেন? এটাকে
এটি একটা, এটি আমরা বলি মানে খয়েরি দোবাল, খয়েরি দোবাল।
খয়েরি দোবাজ।
আর এটি জাগ ন্যাংটা।
আর এই হাতেরটা জাগন্যাংটা, এটা তো টোপ মোষ ন্যাস সাদা।
হ্যাঁ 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 সব
বাহ দুইটা তো, এটা কফি কালার একবারে সুন্দর।
হ্যাঁ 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 এগুলা সাদা, হুম সেরে সাদা, মানে শ্যাপ শ্যাপ শ্যাপ।
ঠিক আছে এটা রেখে দেন। সাদা দোবাজ, মানে দোবাজ বলছি এটা একদম একদম শ্বেত। দুটো তো একদম একই রকম। মানে আপনার এখানে কবুতর সব এত সুন্দর সুন্দর ম্যাচ করছেন, এদের বাচ্চা তো সব একই রকম হবে না?
হ্যাঁ হ্যাঁ সব একই রকম, সব ম্যাচ। হ্যাঁ এই যে বাচ্চা একই রকম বাচ্চা।
বাচ্চা ছোট ছোট বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ছোট বাচ্চা।
এই যে ছোট বাচ্চা, এই যে বাচ্চা চারিদিকে সব ঢুকে যাচ্ছে। তো দর্শক আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি,
এই যে এই দুটা, এই দুটার জাগ পিলং,
আপনি হ্যাঁ জাক পিলং, জাক পিলন হওয়ার মানে পিলং নামটা হওয়ার কারণ কি?
এই জাগ পিলং, হ্যাঁ জাগ পিলং, পিলং মানে যে ফুটকা।
এই গায়ের উপর ফুটফা ফুটকা, ও এটাকে বলে জাক পিলন।
হ্যাঁ এটা হলো জাগ পিলং।
তো দর্শক আঙ্কেলের এখানে মেলা কবুতর আছে, এত মানে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাচ্ছে, তো আসলে এটা দুই তিনটা পার্ট করতে হবে, সে কারণে আমার এখনকার ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আর আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করে যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।